আমাদের কাছে একদম পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম লো কোয়ালিটি পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্রেস্ট আছে। আসসালামু আলাইকুম, আশরাফ কালেকশনের পক্ষ থেকে আমি মোস্তাফিজুর রহমান আপনাদের সাথে আছি। আজকে কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এখানে প্রথমত আমরা ক্রেস্ট নিয়ে যদি কথা বলি, এটা হচ্ছে ছয় ইঞ্চি একটা গোল্ডেন কালারের ক্রেস্ট, এটা ছয় ইঞ্চি সাইজ। এটা আমরা তৈরি করছি হচ্ছে সম্প্রদান শিক্ষালয়, এটা হচ্ছে পাবনা। পাবনার একটা প্রতিষ্ঠানের জন্য আমরা প্রায় বিশ পিসের মতন ক্রেস্ট তৈরি করছি। তো ওনারা হচ্ছে এইটা দিচ্ছে যারা সাধারণ গ্রেডে বৃত্তি পাইছে অথবা যারা ট্যালেন্ট পুল বৃত্তি পাইছে তাদের জন্য এগুলা করা হয়েছে। তো অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আমি তো যেহেতু বাচ্চাদেরকে খুশি করার বিষয়, আমি তো অন্য কিছু দিতে পারি, হ্যাঁ, যেটা আমি আরো সুলভ মূল্যে পাচ্ছি বা এটার অল্টারনেটিভ হিসাবে আমি দিতে পারি। দেখেন আমাদের প্রতিষ্ঠান যেটা আছে, আমরা সবাই ছোট হোক বড় হোক, যত বড়ই প্রতিষ্ঠান হোক, এই প্রতিষ্ঠানটি যত প্রচার হয় অতই প্রসার বাড়ে। কথায় আছে যে প্রচারই প্রসার। তো সেই ক্ষেত্রে যেটা হয়, আমরা যদি আমাদের বাচ্চাদেরকে, আমাদের আদরের সোনামণিদেরকে এরকম একটা ক্রেস্ট দেই, তো সেখানে দেখা গেল আপনার প্রতিষ্ঠানের নাম লেখা আছে, সেখানে দেখা গেল আপনি যেই ব্যক্তিকে দিতেছেন ওই ব্যক্তির নাম লেখা আছে, কি উপলক্ষে দিতেছেন এটাও লেখা। যখন এটা দেওয়া হয়, এটা কি করতেছে, এই জিনিসটা ছোট্ট একটা জিনিস যেটা আপনার প্রতিষ্ঠানকে রিপ্রেজেন্ট করতেছে। তো এই ছোট্ট একটা জিনিস যেটা আপনার প্রতিষ্ঠানকে রিপ্রেজেন্ট করতেছে, দেখেন একটা বই, সাধারণত আমরা বই দিয়ে থাকি বাচ্চাদেরকে, তো যদি বই দেই তো বইয়ের ক্ষেত্রে যেটা হয়, ওই বইটা আপনি দেওয়ার পরে ওই বাচ্চা তো পড়ে না। আবার দেখা যায় যে আমরা এমন এমন বই দেই যেগুলো ওই বাচ্চার বুঝেও আসে না এটা কিসের বই। যদি আমার কথা বলি, আমি আমার হেফজখানার জীবনে, তারপরে নাজেরার জীবনে, শিক্ষা জীবনে অনেক বই পাইছি। এটা হোক প্রতিযোগিতায়, এটা হোক পরীক্ষার ক্ষেত্রে বই পাইছি। তো এই বইগুলো যখন দিত তখন এই বইয়ের যে লেখাগুলো তখন বুঝে আসতো না, যদিও এখন পড়ি, বাট প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে যদি আমরা দেখি, প্রচার প্রসারের ক্ষেত্রে এটা হইতে পারে একটা অন্যতম আপনাদের মাধ্যম। বাচ্চাদেরকে যখন এটা দিবেন, তার বাসায় যদি তার নানু আসে বা তার অন্য কোনো ফ্রেন্ড আসে যারা অন্য প্রতিষ্ঠানে পড়ে, তো তখন যদি তারা এটা দেখায় যে দেখো আমার স্কুল থেকে বা আমার মাদ্রাসা থেকে এটা আমাকে দিছে, তখন ওই বাচ্চার বা ওই বাচ্চার যে গার্জিয়ান আছে তাদের একটা আকর্ষণ তৈরি হয় যে এত সুন্দর একটা জিনিস ও এখানে ইয়া করলো, আমার ছেলেও তো ওই জায়গায় ভালো মেধা তালিকায় ছিল, তো ওরে তো দেয় নাই, ওই প্রতিষ্ঠানে দিতেছে। তো এই ক্ষেত্রে কি হয়, আপনার প্রতিষ্ঠানটা একটু হাইলাইট হইলো, আপনার প্রতিষ্ঠানটা প্রচার হইলো, এবং এটা যতদিন, এটা তো আর নষ্ট হওয়ার কোনো বিষয় না। এখানে আমরা যেটা ব্যবহার করি এটা হচ্ছে বোর্ড, প্লাইবোর্ড যেটাকে বলে, মানে কাঠের গুঁড়ি দিয়ে তারপর এটা বানানো হয়। এটা কোনো ঘুণে ধরার কোনো চান্স নাই, এটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই। যদি এটা যত্নে থাকে আগামী পাঁচ দশ বছরও কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। তো এরকম বিষয়গুলো যদি আপনি দেন, তো দেখা যায় যে বাচ্চাদের একটা পড়ালেখার প্রতি স্পৃহা থাকে এবং প্রতিষ্ঠানেরও একটা প্রচার হয়। নাম্বার দুই যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের কাছে একদম পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম লো কোয়ালিটি পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্রেস্ট আছে। তো আপনারা যারা ক্রেস্ট নিতে চান একটু কষ্ট করে আমাদেরকে বাজেটটা বলবেন যে আমরা এত টাকা থেকে এত টাকার ভিতরে ক্রেস্ট চাই। হইতে পারে আপনার যে আমার আপনার বাজেট হচ্ছে দুইশো টাকা, আমি তিনশো বললেন, আমি তিনশো পর্যন্ত দেখাইলাম, আপনার যেটা পছন্দ আপনি ওইভাবে নিলেন। তো পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা যে সকল প্রোডাক্ট আছে এগুলো হচ্ছে কাচের। তো এরকম চমৎকার ডিজাইনের প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এবং আপনার প্রতিষ্ঠানকে প্রচার করার জন্য যে সকল জিনিসপত্র, যেমন টেবিল নেম প্লেট, কলম, চাবির রিং, ওইখানে আপনার প্রতিষ্ঠানের নাম দেওয়া থাকবে, ওইখানে আপনার প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া থাকবে, প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া থাকবে, এটাই হচ্ছে প্রচার। তো এরকম ছোট ছোট জিনিসগুলো আপনার প্রতিষ্ঠানের প্রচারের জন্য যে সকল জিনিস আছে এগুলো সব আপনি আশরাফ কালেকশনে পাবেন ইনশাআল্লাহ। কলম, চাবি রিং, এরকম ক্রেস্ট, আপনার টেবিলের জন্য টেবিল নেম প্লেট। আপনি যদি একজন প্রিন্সিপাল হন তাহলে আপনার টেবিলের উপরে আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে প্রিন্সিপাল পদবি দেওয়া থাকবে, আপনার নাম দেওয়া থাকবে, ঠিক আছে। তারপরে হচ্ছে কলমদানি, টিস্যু বক্স, এগুলো আপনার প্রতিষ্ঠানের নামে আপনি বানিয়ে নিতে পারবেন। তো এই সকল প্রোডাক্টগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের পেজে নক দেবেন আশরাফ কালেকশনে। আর যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আমাদের ঠিকানা হচ্ছে মাদানীনগর সিটি টাওয়ারের দ্বিতীয় তলায়, মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আর যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান zero one six two four zero three double one six five এই নাম্বারে ইমো আছে, অথবা কল করতে পারেন, টেলিগ্রাম আছে। দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।